সম্প্রতি মুম্বাইয়ে ঘটে গিয়েছে মর্মান্তিক দুর্ঘটনা। মুম্বাইয়ের নাগপাড়া এলাকায় একটি গগনচুম্বী বহুতলের বেসমেন্টে অবস্থিত জলের ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমে সেখানে জমে থাকা বিষাক্ত গ্যাসে দম বন্ধ হয়ে মৃত্যু হয়েছে মুর্শিদাবাদের চার পরিযায়ী শ্রমিকের। মৃত ওই পরিযায়ী শ্রমিকদের নাম হাসিবুল শেখ, রাজা শেখ, জিয়াউল শেখ এবং ইমানদার শেখ। এই ঘটনায় শোকে পাথর Murshidabad. মুম্বাই থেকে ফিরেছে নিহত শ্রমিকদের দেহ। মৃত দুই শ্রমিক হাসিবুল শেখ এবং জিয়াউল শেখের বাড়ি মুর্শিদাবাদের নবগ্রামে। নিথর দেহ ফিরতেই কান্নায় ভেঙে পড়লেন আত্মীয় স্বজনেরা। চোখের জলে বিদায় জানালেন গ্রামের মানুষ।
অবস্থা খুব খারাপ, খুব শোচনীয়। বৃদ্ধ বাবা তার ঘাড়ে চেপে গেল। এখন কোন দিকে নুন আনতে পান্তা ফোরার ব্যাপার। তো যাই হোক, এই ব্যাপারে যেটা কোম্পানি থেকে হোক, সরকার থেকে হোক, যারা আধিকারিকরা আছে তাদেরকে আমি একটাই অনুরোধ করবো, এদের ব্যাপারে একটু ভাবলে ভালো হয়।
আমার খুব প্রতিবেশী, আমাদের নিজেদের লোক, আমাদের ভাইপো হচ্ছে।
যিনি মারা নিজেদের। আচ্ছা, বাড়িতে কে কে আছে এখন?
এনার বাড়িতে ওনার আব্বা আছে আর মা আছে।
স্ত্রী বা ছেলে কেউ হচ্ছে?
না, অবিবাহিত, বিয়ে হয়নি।
অবিবাহিত।
নবগ্রামের পাশাপাশি শোকের ছায়া বড়ুয়া থানার হরিবাটি গ্রামেও। এই গ্রামের বাসিন্দা নিহত পরিযায়ী শ্রমিক ইমানদার শেখের কফিনবন্দি দেহ বাড়িতে ফিরতেই কান্নায় ভেঙে পড়েছেন পরিবার পরিজনেরা। পরিবারের দাবি, 3 বছর ধরে বন্ধ ছিল জলের ট্যাঙ্ক। সেই ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমেই ঘটে যায় এরকম মর্মান্তিক বিপত্তি।
3 বছর থেকে বন্ধ আছে। দিতে মানে ওটাকে এক সপ্তাহ আগে থেকে খুলে রাখতে হয়, তা সেটাকে এক সপ্তাহ আগে খুলে নি মানে সাথে সাথে যে কাজ করতে লেগেছে। কি বলবো, সরকার সেটা করছে, সেটা ভালো করছে না। সাহায্যটাও করা উচিত। 3টে বাচ্চা আছে তার, 3টা বাচ্চা আছে। এখানে কাজ না, এখানে কাজ কে পেট চালাবে না ঘর সংসার চালাবে।
মুর্শিদাবাদের বিভিন্ন গ্রাম স্বজন হারানোর শোকে কাতর। Bureau report, Madhyabanga news.